Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস সেভেনের rayomartin proshno bichitra থেকে আমরা পরিবেশ বিজ্ঞানে যেটা সতেরো নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো Lake Town Government Sponsored Girls High School, এই স্কুলের প্রশ্নপত্রটা আমরা সলভ করে নেব। তোমাদের থার্ড টার্মের পরীক্ষার জন্য আমরা আমাদের চ্যানেলে পরিবেশ ও বিজ্ঞান এবং গণিতের suggestion প্রোভাইড করেছি। থার্ড টার্মের আগে যদি তোমরা সেই সাজেশনের ক্লাসগুলো দেখে নাও তাহলে সেখান থেকে তোমরা অনেক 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 প্রশ্ন কমন পাবে। ফার্স্ট টার্মে সেকেন্ড টার্মে আমরা অনেক suggestion কমন দিয়েছিলাম। তোমাদের স্কুলের প্রশ্নপত্র তোমরা অনেকে কমেন্ট সেকশনে জানিয়েছিলে যে সেখান থেকে কিন্তু তোমাদের স্কুলের বেশিরভাগ প্রশ্নই তোমরা কমন পেয়েছিলে, এবারও কমন পাবে। তাই অবশ্যই পরীক্ষার আগে সময় থাকতে তোমরা কিন্তু সেই সাজেশনের ক্লাসগুলো দেখে নিও। ওকে, ষোলোটা স্কুল আমাদের হয়ে গেছে অলরেডি, সেখানেও আমরা সঠিক আনসার প্রোভাইড করেছি। প্রত্যেকটা যে প্রশ্নবিচিত্রা সেট দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। দেখো আমাদের ফিজিক্যাল সায়েন্সের প্রথম প্রশ্ন, চলমান মোটর গাড়ি চাকার গতি। তাহলে এখানে ঘুরছে ঘূর্ণন গতি প্লাস চাকাটা এগিয়ে যাচ্ছে, তাই জন্য মিশ্র গতি। আলোকরশ্মির প্রতিফলন দুই প্রকার, একটা নিয়মিত এবং একটা বিক্ষিপ্ত। তরল থেকে কঠিন হওয়া সেটা হচ্ছে ঘনীভবন। বস্তুর যদি প্রযুক্ত বল এফ হয়, বস্তুর ভর এম, ত্বরণ যদি এ হয়, তাহলে সম্পর্ক হচ্ছে বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, কেমন F is equal to M A. আয়নায় মুখ দেখা যায় কিন্তু দেওয়ালে ফেলা যায় না, এর কারণ হলো আলোর নিয়মিত প্রতিফলন। ওকে, এরপরে হ্যাঁ অ্যামোনিয়াম মূলকের আধান, অ্যামোনিয়াম মানে হচ্ছে এনএইচ ফোর প্লাস, আধান হচ্ছে প্লাস মানে কিছু সংখ্যা নেই মানে এক, তাহলে প্লাস এক। মিউরেটিক অ্যাসিড, এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল, বাথরুম পরিষ্কার করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, এরকম প্রভাবে প্রশ্ন কিন্তু দেয়। ওকে, নেক্সট এখানে আমাদের প্রশ্ন দিয়েছে এখানে সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে সিলভার নাইট্রেট, নাইট্রেটটা সিলভারের সঙ্গে ছিল, সেই নাইট্রেটটা চলে আসলো সোডিয়ামের কাছে, আর ক্লোরাইডটা সোডিয়ামের কাছে ছিল, সেই ক্লোরাইডটা সোডিয়ামের থেকে সরে চলে আসলো সিলভারের কাছে, তাহলে এক্সচেঞ্জ হলো, নিজের অ্যানায়ন বা মূলকগুলো ইন্টারচেঞ্জ হলো, বিনিময় হলো, তার জন্য এটা বিনিময় বিক্রিয়া। প্রাকৃতিক polymer cellulose hundred degree Celsius, এটা দুশো বারো ডিগ্রি ফারেনহাইটের সমান। সত্য মিথ্যা, এখানে দেখো দুইয়ের প্রথম প্রশ্ন, সমদ্রুতিতে গতিশীল বস্তু সমবেগ সম্পন্ন হবে, মিথ্যা, সেটা সমবেগ সম্পন্ন নাও হতে পারে। সমদ্রুতিতে মানে সমান বেগে, হয়তো কুড়ি কিলোমিটার বেগে একটা বস্তু গোল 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 ঘুরছে, সেটা কিন্তু সমদ্রুতি সম্পন্ন হবে কিন্তু সমবেগ সম্পন্ন হবে না, যেহেতু প্রতি মুহূর্তে অভিমুখ পাল্টাচ্ছে, তাই না? সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন ত্যাগ করলে কিসে পরিণত হবে না, তো সোডিয়াম প্লাস আয়ন বা সোডিয়াম প্লাস ক্যাটায়নে পরিণত হবে। নেক্সট আমাদের প্রশ্ন, শূন্যস্থান পূরণ, পদার্থের অবস্থার পরিবর্তনের সময় পদার্থের উষ্ণতা কী হয়, অপরিবর্তিত থাকে। ডিডিটি কোন ব্যাকটেরিয়ার উপর প্রভাব ফেলে, রাইজোবিয়াম। এখানে নিউট্রন সংখ্যা কত না তো চোদ্দো থেকে মানে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হবে, তাহলে আট, তাই জন্য আট এখানে হয়ে গেল। পিভিসি পরিণাম পলিভিনাইল ক্লোরাইড। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো দেখব। প্রথমে বলেছে জল, আচ্ছা জলে মাছ কীভাবে সাঁতার কাটে, যাদের কাছে ছায়ার বই রয়েছে একশো আঠেরো পাতা একবার বের করো, এই যে এখানে আমাদের দেওয়া হয়েছে যে মাছ তার পাখনা দিয়ে জলের ওপর পিছন দিকে ধাক্কা দেয়। নিউটনের তৃতীয় গতি সূত্র অনুসারে জলও তখন মাছের উপর একটা সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল দেয়, মানে সামনের দিকে ঠেলে দেয়, ফলে মাছ কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। পরের প্রশ্ন, এখানে আলোর প্রতিফলনের সূত্র আঠাশ পাতাতে আমরা দিয়েছি, অনেকগুলো সেটে আমরা পেয়েছি, অনেকগুলো সেটে এই মানে প্রতিফলনের সূত্র কেমন ভালো করে করবে, প্রতিফলনের চিত্র ভালো করে করবে কেমন। এই যে একটা সূত্র, আর দুই নম্বর এখান থেকে শুরু করে এতটা। পরের প্রশ্ন আমাদের এখানে কোনো বস্তুর উপর পাঁচ নিউটন বল প্রয়োগ করে সরণ হয়েছে দশ মিটার, কৃতকার্য কত? কৃতকার্য মানে বল ইন্টু সরণ, তাহলে পাঁচ ইন্টু দশ মানে পঞ্চাশ জুল, জে মানে জুল। এসআইতে তাপের একক হচ্ছে জুল, কেমন? এসআইতে তাপের একক লিখবে জুল, ওকে। আর শূন্য ডিগ্রি সেলসিয়াসে দশ গ্রাম বরফকে শূন্য ডিগ্রি সেলসিয়াসে দশ গ্রাম জলে পরিণত হতে কত তাপ লাগবে? না তো এক গ্রাম যদি আমরা বরফ নিই শূন্য ডিগ্রির নিয়ে এক গ্রাম জলে পরিণত করি শূন্য ডিগ্রিরই, তাহলে সেখানে আমাদের আশি ক্যালোরি তাপ লাগে, যেহেতু বরফ গলনের লীন তাপ হচ্ছে আশি ক্যালোরি। এবার আমরা এক গ্রাম তো নিইনি, দশ গ্রাম নিয়েছি, তাহলে এক গ্রামে আশি ক্যালোরি, দশ গ্রামে আশি গুণিত দশ মানে আটশো ক্যালোরি। এবার লেখাটা যারা পারবে না তারা এরকমভাবে লিখবে কেমন, যে শূন্য ডিগ্রি উষ্ণতার এক গ্রাম বরফকে আশি ক্যালোরি তাপ দিলে তা শূন্য ডিগ্রির এক গ্রাম জলে পরিণত হয়। সুতরাং শূন্য ডিগ্রি সেলসিয়াসের আমার প্রশ্নে দিয়েছে দশ, তাহলে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দশ গ্রাম বরফকে আশি গুণিত দশ সমান আটশো ক্যালোরি তাপ দিলে তা শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার দশ গ্রাম জলে পরিণত হবে। তাহলে পাঁচের জায়গাগুলোতে দশ লিখতে হবে আর চারশোর জায়গায় আটশো লিখতে হবে, ওকে। তেরো পাতায় কিন্তু আমাদের আছে এটা ছায়ার। এরপরে সাবান কিভাবে তৈরি হয় এটা আমাদের টেক্সটে আছে, যেগুলো টেক্সটে আছে আমরা চেষ্টা করব মানে বরাবর সেটাই করি, টেক্সট থেকে লিখি। সাবান দেখো, সাবান হলো কিছু জৈব অ্যাসিডের পটাশিয়াম বা সোডিয়াম ঘটিত যৌগ যা তৈরি হয় চর্বি বা উদ্ভিদ তেলের সঙ্গে কস্টিক ক্ষারের মানে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায়। নিয়ে লিখবে চর্বি বা উদ্ভিজ্জ তেল তার সঙ্গে কস্টিক ক্ষার মিশিয়ে তৈরি হচ্ছে সাবান প্লাস গ্লিসারিন, ওকে। পরে প্রশ্ন, সিমেন্ট বালি দিয়ে ইট গাঁথার ইট গাঁথা বা ঢালাইয়ের বেশ কয়েকদিন পর জল দেওয়া হয় কেন? দারুণ ইম্পর্টেন্ট question, কেমন? থার্ড টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অনেক স্কুলে এই প্রশ্ন দেওয়া হয়, প্রত্যেকবার দেওয়া হয়, এবারও কিন্তু অনেক স্কুলে দেওয়ার সম্ভাবনা আছে। দেখো এই যে সিমেন্ট বালির মিশ্রণে জল ঢাললে সিমেন্টের মধ্যে থাকা যে ক্যালসিয়াম অক্সাইড সেগুলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে পরিণত হয়, বিভিন্ন সিলিকেট যৌগের সাথে জল মিশে যায় বা যুক্ত হয়। এইসব যে রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটে তাতে তাপ উৎপন্ন হয়। এবার সেই তাপে তো সিমেন্টটা বা ঢালাইটা ফেটে যেতে পারে, যাতে না ফাটে সেই তাপটাকে শোষণ করার জন্য ঢালাইয়ের পরদিন থেকে ওই গাঁথনিতে বা ঢালাইয়ে জল দেওয়া হয় বেশ কয়েকদিন, কেমন? যাতে করে ঢালাইগুলো না ফেটে যায়।
পরের প্রশ্ন আমাদের এখানে, এবার আমরা পরের প্রশ্নগুলো দেখে নেব। আমাদের চারের দাগের প্রশ্ন। প্রথম প্রশ্ন, চলন্ত বাস হঠাৎ ব্রেক কষলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? এটা বোধহয় আমরা পরপর বেশ কয়েকটা সেটে পেয়েছি, তাই না? তোমরা যারা রেগুলার ক্লাস ফলো করো বা প্রশ্ন বিচিত্রাগুলো দেখছো তোমরা জানো যেটা বারবার আমরা পেয়েছি। এই যে গতিশীল যখন থাকে বাস, তখন ওই ব্যক্তির পুরো শরীরটা গতিশীল থাকে, নিচের অংশ থেকে উপরের অংশ সব গতিশীল। এবার হঠাৎ যখন ব্রেক কষে তখন বাসটা থেমে যায় এবং বাসের মেঝেটাও থেমে যাচ্ছে, মেঝের সঙ্গে পাটা সংস্পর্শে আছে, মানে টাচে আছে, তার জন্য পাটাও থেমে যায়। কিন্তু শরীরের উপরের অংশ ওই ব্যক্তির গতিশীল অবস্থাতেই থাকতে চায় গতিজাড্যের জন্য, এই জন্য সামনের দিকে ঝুঁকে পড়ে। এটা লিখবে। পরের প্রশ্ন আমাদের একটা স্প্রিংকে টেনে লম্বা করা হলো, এখানে স্থিতিশক্তি জমা থাকে, কেমন? যেমন ঘড়ির স্প্রিংকে দম দেওয়া হয়, সেখানেও কিন্তু স্থিতিশক্তি জমা থাকে, নিয়ে যখন চলতে লাগে তখন সেটা আবার গতিশক্তিতে পরিণত হয়, কেমন? অ্যাসিড ক্ষারের মধ্যে পার্থক্য একশো বারো পাতায় দেওয়া হয়েছে, এটা আমরা পেয়েছি। যেগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলো ভালো করে করবে, ওকে? এই যে অ্যাসিডের স্বাদ টক, এটা কষাটে, এটা নীল লিটমাসকে লাল করে, এটা লালকে নীল করে, এখানে এইচ প্লাস আয়ন তৈরি হয়, এখানে ওএইচ মাইনাস আয়ন তৈরি হয়। এরপরে আয়োডিনের অভাবে শিশুদের কি ক্ষতি হয় না তো গলগণ্ড বা গয়টার রোগ হয়। এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই যে বলা হয় পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, এখানে পরিবর্তনশীল যোজ্যতা দেখায় এমন দুটি মৌল কপার বা তামা, ব্র্যাকেটে এফি লিখ সিইউ লিখবে, আর লোহা বা আয়রন ব্র্যাকেটে এফি। জিঙ্ক নাইট্রেটের সংকেত Z N N O three whole twice, ammonium sulphate N H four whole two S O four. ভর সংখ্যা কাকে বলে পেজ নাম্বার এইটটি সিক্সে দেওয়া হয়েছে। এই যে আমাদের হুম পরমাণুর নিউক্লিয়াসে থাকা মোট প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকেই ওই পরমাণুর ভর সংখ্যা বলে। যেমন কার্বনের ভর সংখ্যা হলো বারো। এরপরে চুনাপাথরকে উত্তপ্ত করলে কি ঘটে? কেমন? চুনাপাথরকে উত্তপ্ত করলে এটি ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে বিয়োজিত হয়ে যায়, এটা লিখবে। লেখার পরে লিখবে বিক্রিয়ার সমীকরণ হলো সিএসিও থ্রি, এটা এটা হচ্ছে চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট, তাপ দিচ্ছ সিএও তৈরি হচ্ছে প্লাস সিও টু। নাম লিখে দেবে নিচে, এটা ক্যালস চুনাপাথর বা ক্যালসিয়াম কার্বনেট, এটা ক্যালসিয়াম অক্সাইড, এটা কার্বন ডাইঅক্সাইড। হয়ে গেল আমাদের ভৌত বিজ্ঞানের পার্টটা, ফিজিক্যাল সায়েন্সের পার্ট কমপ্লিট। লাইফ সায়েন্সের পার্টটা দেখবো আমরা। একটি ভাইরাস ঘটিত রোগ পোলিও, গ্রিন হাউস নয়, সেটা হচ্ছে অক্সিজেন, বাদ বাকি এগুলো গ্রিন হাউস গ্যাস। হুয়ের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। পটাটো চিপস, ভুট্টার খই, এগুলোতে ট্রান্সফ্যাট থাকে। রক্তের শর্করার পরিমাণ বাড়লে ডায়াবেটিস বা মধুমেহ। শূন্যস্থান পূরণের মধ্যে দেখো কার্বোহাইড্রেটযুক্ত খাবারের ছত্রাক বেশি জন্মায়। ভিটামিন এমন একটা উপাদান যাতে শক্তি পাওয়া যায় না, শুধু অসুখ বা রোগ প্রতিরোধ দূর মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অসুখ দূর করে। দুধকে জীবাণুমুক্ত করার পদ্ধতি পাস্তুরাইজেশন। বি কমপ্লেক্সের অভাবে বেরিবেরি রোগ হয়, পেলেগ্রা রোগ হয়, কেমন? রক্তের হিমোগ্লোবিন দেহকোষের অভ্যন্তরে অক্সিজেন সরবরাহ করে।
সত্য মিথ্যারগুলোর মধ্যে দেখো এখানে প্রথমটা দিয়েছি মিথ্যা, তারপরে বাতাস ভাঙা এটা বট ঝাউ এটা সত্য দিয়েছে, অস্থি লিগামেন্ট টেন্ডনের কোলাজেন থাকে তো জন্য এটা মিথ্যা। এখানে বলছে কেরাটিন, কেরাটিন চুলে থাকে, ওকে, আর এটা সত্য। এখানে ভিটামিন, এই যে ভিটামিন সি থাকে লেবু জাতীয় ফল, এই ম্যালাকাইট গ্রিন এটা উচ্ছে, লঙ্কা, পটলগুলো সবুজ করতে ব্যবহার করা হয়। দুধ আর দুগ্ধজাত খাদ্য ল্যাক্টোব্যাসিলাস। বালিমাছি কালাজ্বর ছড়া, কালাজ্বর রোগ ছড়ায়, কালো মাছি অঙ্কোসার্কিয়াসিস রোগ ছড়ায়। ছয়ের এক যক্ষা রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। প্রবাল কি? দুশো ছাব্বিশ পাতা। ওকে, প্রবাল বা কোরাল, প্রবাল বা কোরাল হলো এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। এরা নিডারিয়া পরভুক্ত, এরা একসঙ্গে দল বেঁধে কলোনি তৈরি করে বাস করে। ওকে, এতটা লিখলে কিন্তু আমাদের হয়ে যাবে। বাবা, আরও প্রশ্ন রয়েছে আমাদের। দেখো, মশার দেহে উপস্থিত ল্যাব্রাম, ল্যাব্রাম কি কাজ করে? মশার যে বিভিন্ন উপাঙ্গগুলো আছে সেটা ছবি কিন্তু অনেক সময় আসে, সেটা তোমরা করবে কেমন? সেই ছবিটা আমাদের দেখতে হবে। টু এইটটি থ্রি, দুশো তিরাশি পাতা বের করো, এই ছবিটা আসে অনেক সময়। হ্যাঁ, এখন আমাদের প্রশ্ন ল্যাব্রাম কি কাজ করে? এই যে এটি প্রধান রক্তচোষক নল, এর মাধ্যমে মশা রক্তপান করে। ওআরএস এর পুরো নাম ওরাল রিহাইড্রেশন সলিউশন। কলেরাকে বিসূচিকা বলে কেন? তার কারণ প্রচুর শরীর থেকে জল বেরিয়ে যায়, লবণও বেরিয়ে যায় এবং হাত পায়ে সূচ ফোটানোর মতো অনুভূতি হয়, তার জন্য একে বিসূচিকা বলে। এখান এই বক্সটা পুরোটা লিখতে হবে, কেমন? এরপরে রাতকানা রোগ যদি হয়, এটা ভিটামিন এ এর অভাবে হয়, তাই না? ভিটামিন এর অভাবে রাতকানা বা অন্ধত্ব রোগ হয়। তাহলে বলছে কোন কোন খাবার খেতে হবে? না তো যে সমস্ত খাবারে ভিটামিন এ আছে সে সমস্ত খাবার আপনাদের খেতে হবে, তাই না? কোন কোন খাবার? ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর, গাজর, পাকা পেঁপে, রঙিন ফল, দুধ, ডিম, মাখন, শাকসবজি, হ্যালিবাট মাছের যকৃৎ মিশ্রিত তেল ইত্যাদি। পরের প্রশ্ন, খাবারে আজিনোমোটো ব্যবহার করলে একটি ক্ষতিকারক প্রভাব, টু নাইনটি সেভেন। এগুলো সব এক নম্বরের প্রশ্ন, চিন্তার কোনো ব্যাপার নেই, সঠিক উত্তরটা লিখবে, বড় করার দরকার নেই, কেমন? সঠিক উত্তর থাকলেই হবে তোমার মধ্যে, তুমি যে আনসারটা লিখবে সেখানে সঠিক উত্তর যেন থাকে। তাহলে কি হয় লিখবে, অনেক দিন ধরে আজিনোমোটো যুক্ত খাবার খেলে শরীরে নানা রকম সমস্যা হয়, বিশেষ করে কম বয়সী ছেলেমেয়েদের মস্তিষ্কের কোষের ক্ষতি হতে পারে। ওকে, পানীয় জলকে জীবাণুমুক্ত করার জন্য হ্যালোজেন ট্যাবলেট মেশানো হয়, কেমন? হ্যালোজেন ট্যাবলেট, এই যে খুব তাড়াতাড়ি জলকে জীবাণুমুক্ত করতে হলে হ্যালোজেন ট্যাবলেট দিয়ে জল শোধন করা হয়। নেক্সট, এখানে আমাদের খাদ্য জল দিয়েছে, ঘাস এটাকে খাচ্ছে ঘাস ফড়িং, তাকে খাচ্ছে ব্যাঙ, তাকে সাপ, তাকে ময়ূর, ঘাসকে ঘাস ফড়িং, তাকে খরগোশ, তাকে বাজ বা ঈগল, আর এখানে হরিণ, তাকে বাঘ। এরপরে আমাদের আটের এক, সালোক সংশ্লেষ কাকে বলে? দুশো পঁয়তাল্লিশ পাতা।
কেমন? সূর্যালোকের উপস্থিতি ক্লোরোফিলযুক্ত জীব যে বিশেষ প্রক্রিয়া কার্বন ডাইঅক্সাইড ও জলকে কাজে লাগিয়ে শর্করাজাতীয় খাবার তৈরি করে এবং গৃহীত কার্বন ডাইঅক্সাইডের সমপরিমাণ অক্সিজেন গ্যাস বাতাসে ত্যাগ করে তাকে সালোক সংশ্লেষ বলে। ম্যালেরিয়া ডেঙ্গু রোগ সৃষ্টিকারী মশার নাম দুশো চুরাশি, টু এইটটি ফোর। ম্যালেরিয়া ছড়ায় অ্যানোফিলিস মশা। আর আরেকটা কী দিয়েছে আমাদের ডেঙ্গি, ডেঙ্গি হচ্ছে এডিস মশা। কেমন? এদের দুটো মশাকে চিহ্নিত করার দুটি বৈশিষ্ট্য, এখানে দুটো বৈশিষ্ট্য লিখবে এক নম্বর দু নম্বর, এখানেও দুটো বৈশিষ্ট্য লিখবে এক নম্বর দু নম্বর। আর গাছ বা বৃক্ষরোপণ করলে পরিবেশ দূষণ এবং মাটির ক্ষয় রোধ হয়। এটা ছায়া থেকে আমি দেখাচ্ছি থ্রি ফর্টি সিক্স, পরিবেশ দূষণ রোধে গাছের ভূমিকা। আচ্ছা, আমাদের এটা সংক্ষেপে লিখতে হবে, কেমন? পরিবেশ দূষণ এবং মাটি ক্ষয়। তাহলে প্রথমে লিখব পরিবেশ দূষণ রোধ করার ক্ষেত্রে গাছ বিশেষ ভূমিকা পালন করে, যেমন কদম, বেল, শিরীষের মতো গাছের পাতা বিভিন্ন ধরনের দূষক পদার্থের কণাকে ছাঁকনির মতো আটকে দেয়। আবার বট, আম, অশ্বত্থ প্রভৃতি উদ্ভিদের চওড়া ও লম্বাটে পাতা অধিক পরিমাণে দূষক পদার্থ ধারণ করতে পারে। এটুকু লিখলে। এরপরে ভূমিক্ষয়ের ক্ষেত্রে লিখবে যে ভূমি, এই যে হ্যাঁ, মাটির ক্ষয় নিবারণে অরণ্য তথা গাছপালার বিশেষ ভূমিকা আছে। গাছের মূল মাটির মধ্যে বিস্তৃত থেকে মাটিকে দৃঢ়ভাবে ধরে রাখে, সেই জন্য বৃষ্টির জলের সঙ্গে মাটি সহজে ধুয়ে যায় না এবং অত্যধিক বায়ুপ্রবাহ বা ঝড়ের ফলে ধূলিকণার আকারে মাটি অপসারিত হয় না। ওকে, তাহলে এরকমভাবে ছোট করে উত্তরটা লিখবে। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে সতেরো নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাজেশনের ক্লাসগুলো দেখবে, যদি খুঁজতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.